Hello viewers, welcome to my channel Lipi's Kitchen. আজ আমি হাজির হয়েছি মুচমুচে মুখরোচক আলু টিক্কির রেসিপি নিয়ে। ইভিনিং স্ন্যাক্স হিসেবে যে কোনো দিন বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি আর মুচমুচে হয় আর খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায় সাধারণ উপকরণ দিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। aloo tikki বানানোর জন্য এখানে 4টে মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে খুব সুন্দর ম্যাশ হয়ে যায়, একটুও ডেলা থেকে যায় না। ভালো করে 4টে আলুকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। সমস্ত আলু গ্রেট করা হলে এবার এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কাকে খুব মিহি করে কুচিয়ে, আর দিচ্ছি হাফ ইঞ্চের থেকেও একটু কম আদাকে মিহি করে গ্রেট করে। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি পেঁয়াজকে কুচিয়ে। তবে আপনারা চাইলে পেঁয়াজ কুচি না দিয়েও এই স্ন্যাক্সটি বানিয়ে ফেলতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি 1 চামচের একটু বেশি পরিমাণ চিলি ফ্লেক্স দিলাম। আপনারা চাইলে চিলি ফ্লেক্সের পরিবর্তে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচের মতো গরম মশলার পাউডার, আর দিচ্ছি 1 চামচের একটু বেশি চাট মশলা। চাট মশলা একটু বেশি করে দিলাম, এতে করে এই স্ন্যাক্সটি খেতে বেশ চটপটা হবে। চাট মশলার পরিবর্তে আপনারা আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিয়েছি বেশ কিছুটা ধনে পাতা কুচি একটা সুন্দর ফ্রেশ ফ্লেভারের জন্য, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি আরেকটি সিক্রেট উপকরণ, সেটা হলো 1 টেবিল চামচ সুজি। সুজি দিলে aloo tikki বেশ সুন্দর ক্রিস্পি তৈরি হয়। এবার ভালো করে সমস্ত উপকরণকে হাত দিয়ে এভাবে মেখে নেব। মশলা যেন ভালো করে সমস্ত আলুর সঙ্গে সমানভাবে মিশে যায়। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাতটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু হাতে তেল মেখে নিয়েছি, যাতে করে আলুর টিক্কিগুলো বানাতে সুবিধে হয়। তারপর অল্প অল্প আলুর পোর্শান নিয়ে এভাবে গোল গোল করে একটু চ্যাপটা আকারে গড়ে নিচ্ছি।
হাতে একটু তেল মেখে নিলে এটা বানাতে বেশ সুবিধে হয়। দেখতেই পাচ্ছেন টিক্কির আকার আমি দিয়ে দিয়েছি। আর এগুলো বানানো একদমই সহজ, কোনো কিছু সমস্যা হয় না। টিক্কির সাইজটা আপনারা এর থেকে সামান্য একটু বড় বানিয়ে নিতে পারেন। আমি একটু ছোট ছোট সাইজে বানিয়ে নিচ্ছি যাতে করে এগুলো একটু কম তেলে ভেজে নেওয়া যায় আর বেশ মুচমুচে হয়। টিক্কিগুলো গড়ে নেওয়ার পর আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার রেখেছি, সেই কর্নফ্লাওয়ারে একটু কোট করে নিলাম। তবে খেয়াল করবেন, কর্নফ্লাওয়ার কোট করার পর কিন্তু এক্সট্রা কর্নফ্লাওয়ারটা ভালো করে ঝেড়ে দিতে হবে, যেন না বেশি কর্নফ্লাওয়ার লেগে না থাকে। দেখুন ঠিক এভাবেই আমি টিক্কিগুলো বানিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার ভালো করে লাগানোর পর তারপর হাত দিয়ে ভালো করে এক্সট্রা কর্নফ্লাওয়ার ভালো করে ঝরিয়ে দিতে হবে। দেখুন ঠিক এভাবেই আমি সমস্ত টিক্কিগুলো বানিয়ে নিচ্ছি। সমস্ত টিক্কি বানানো হলে তারপর আমি ভেজে নেব। আর এগুলো ভাজার কিন্তু একটি বিশেষ প্রক্রিয়া আছে যাতে করে এটি বেশি মুচমুচে তৈরি হয়। সমস্ত টিক্কি আমার তৈরি হয়ে গেছে। আর এবার আমি ভেজে নেওয়ার জন্য একটি কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। তেল ভালো করে গরম করে নিচ্ছি। প্রথমে তেল ভালো করে গরম হলে এবার টিক্কি ছেড়ে দিচ্ছি। প্রথম অবস্থায় ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। কড়াইতে জায়গা অনুযায়ী বা ফ্রাইং প্যানে জায়গা অনুযায়ী টিক্কিগুলো যতগুলো খুশি ছেড়ে দিতে পারেন। দেখুন নিচ থেকে সুন্দর রং ধরলে আমি পাল্টে দিয়েছি। দুদিক থেকেই সুন্দর এরকম রং আসা পর্যন্ত আর বেশ মুচমুচে হওয়া পর্যন্ত টিক্কিগুলো ভেজে নিচ্ছি। টিক্কিগুলো ছেড়ে দেওয়ার পর কিন্তু একটু লালচে রং ধরা শুরু করলে মিডিয়াম টু লো ফ্লেমে করে দিতে হবে, তাতে করে টিক্কিগুলো বেশ মুচমুচে তৈরি হবে। মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভালো করে টিক্কি ভেজে নিয়েছি। আর এভাবেই আমি বাকি টিক্কিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে ছাড়ার সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে, আর তারপর লালচে রং ধরলে দেখুন ফ্লেমটাকে কমিয়ে দিয়ে বেশ একটু সময় নিয়ে টিক্কিগুলো একদম লালচে রং ধরিয়ে আর ক্রিস্পি করে ভেজে তুলে নিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কাকে অল্প একটু চিড়ে নিয়ে এভাবে ভেজে নিয়েছি। এবার এই কাঁচা লঙ্কা আর টমেটো কেচাপের সঙ্গে আমি টিক্কি সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching my video.